সম্মানিত দর্শকবৃন্দ, ওমান সালালার সৌন্দর্যের কোনো শেষ নেই। ওমানের সবচেয়ে বড় যে আকর্ষণগুলো, তার মধ্যে যে ওমানের বিভিন্ন পাহাড়ের ভিতরে এবং বিভিন্ন কিছু গুহা রয়েছে, সে গুহাগুলো খুবই সৌন্দর্য এবং খুবই তারা সৌন্দর্য দিয়ে ফুটিয়ে তুলেছে এবং এগুলো আকর্ষণের একটা মূল একটা কেন্দ্র। যারা যে পর্যটকগুলো ওমানে আসে তারা বিশেষ করে এই গুহাগুলো আরও বেশি তাদেরকে আনন্দ দেয়। যেমন সাগর তাদেরকে আনন্দ দিচ্ছে, ঠিক সেই গুহাগুলো সাগরের পাশে স্থাপন করার জন্য আরও বেশি আনন্দ দিচ্ছে। আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আমি যে পাহাড় একটা বিশাল এক সাইডের মধ্যে দাঁড়িয়ে আছে। আমার এখান থেকে সমুদ্রকে সমুদ্র যেতে কমপক্ষে আপনার এক থেকে দেড় কিলোমিটার আপনার হাঁটতে হবে। পাহাড়ের চতুর্থ সাইডটাতে ঘুরে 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 নামতে হবে, প্রচুর প্রচুর নিচে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি অবশ্য। তো এটা পাহাড়টা কেটে সাইড একটা সুন্দর একটা পরিবেশে তারা একটা সৃষ্টি করছে। এটা কিন্তু নিচে কিন্তু প্রচুর গুহা। তো ওখানে আপনি সাধারণভাবে সাধারণভাবে হেঁটে হেঁটে আপনি নামতে পারবেন না, যে নিচে যে পরিবেশটা আছে সেটা আপনি অবশ্যই নিচে বসে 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 আপনি নামতে হবে, কারণ পুরোটা আপনি অর্ধেকটা বসে অর্ধেকটা খাড়ে এরকমভাবে আর কি নামতে হয়। তো সুন্দর একটা পরিবেশ। তো এইগুলো আসলে দেখেন পাহাড়টা কেটে তারা একদম টাইলস টুইলস দিয়ে একদম পুরোটা সাগর পর্যন্ত তারা একটা লেভেল করে দিয়েছে। খুবই একটা সুন্দর একটা পরিবেশ। তো এগুলো আসলে ওমান পর্যটকদের খুবই মন আকর্ষণ করে, মন দৃষ্টি আকর্ষণ করে। খুবই সুন্দর একটা পরিবেশ। এটা একটা দ্বীপ ধরতে পারেন বা এটা একটা মরুভূমির শেষ প্রান্তে, এটা একটা সাগরের একটা সীমানা বলতে পারেন বা বর্ডার বলতে পারেন বা নদীর পাড় বলতে পারেন। এটা একটা পর্যটক এলাকা। তো এটা খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি উপরের অংশটা। এটা আসলে আমরা কয়েকজন মিলে ঘুরতে আসছিলাম, তো আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। এটা পুরোটা একটা পর্যটক এলাকা। ওকে, ধন্যবাদ।